আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Hadiyar Hesel. আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো চিকেন দোপেঁয়াজা।
আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করতে ভুলবেন না। এর জন্য আমি 1.75 কেজির মতো একটি মুরগি নিয়েছি। এতে 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদ ও 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব।
ভালোভাবে মেশানো হয়ে গেলে 20 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিব। এই রেসিপিটি করার জন্য চিকেনের পিসগুলো বড় করে নিতে হবে। একটি পাত্রে সাদা তেল দিয়ে গরম করে নিব। 2 টুকরো দারুচিনি, 2 টুকরো তেজপাতা, 4টে ছোটো এলাচ ও 3টি লবঙ্গ এবং হাফ চা চামচ গোটা জিরা দিয়ে সামান্য পরিমাণ তেলে নিব। জিরা ফুটে এলে 1.5 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব এবং পেঁয়াজগুলোকে হালকাভাবে ভেজে নিব। হালকা কালার আসা মাত্রই 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। আদা ও রসুন বাটাটাকে আমি হালকা ভেজে নিব, এতে করে আদা রসুনের যে গন্ধটা থাকে কাঁচা, সে গন্ধটা চলে যাবে। আমার ভাজা হয়ে গিয়েছে। এখন 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদ, 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো, 1 চা চামচ জিরার গুঁড়ো ও 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে ভালোভাবে সবগুলো উপকরণকে মিশিয়ে নিব। এই সময় চুলার আঁচটাকে মিডিয়ামে রাখতে হবে। আমার সবগুলো উপকরণ মেশানো হয়ে গেলে এখন আমি টমেটো আগে থেকে কুচি করে রেখেছিলাম 1 কাপ, সেগুলো আমি দিয়ে দিব। টমেটো দেওয়ার কারণে পানি ছেড়ে দিয়েছে, এজন্য আমি কোনো এক্সট্রা পানি অ্যাড করব না। এ পর্যায়ে কাজু বাদাম বাটা 2 চামচ দিয়ে দিব। কাজু বাদাম বাটা দেওয়া হয়ে গেলে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মিডিয়াম টু লো আঁচে রেখে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মোটামুটিভাবে আমার মশলা কষানো হয়ে গিয়েছে। এখন মেখে রাখা যে চিকেনগুলো ছিল সেগুলো আমি দিয়ে দিব। দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। আমার মেশানো হয়ে গিয়েছে। এখন আমি চিকেনগুলোকে 7 থেকে 8 মিনিটের জন্য ঢেকে দিব। 7 থেকে 8 মিনিট পর দেখুন কতটা পানি ছেড়ে দিয়েছে। এখন হালকা হাতে নেড়ে চেড়ে দিয়ে 2 টেবিল চামচ টক দই অন্য একটি বাটিতে নিয়ে ভালোভাবে ফেটিয়ে দিয়ে দিব এবং চিকেনগুলোকে কষিয়ে নিতে হবে।
এরপর যে চিকেনগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি আবারও 6 থেকে 7 মিনিটের জন্য একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। 6 থেকে 7 মিনিট পর ঢাকনা খুলে দিয়ে হালকা হাতে নেড়ে চেড়ে অন্য একটি চুলায় বসিয়ে দিব। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিব। গরম হয়ে এলে 2 চা চামচ ঘি দিয়ে দিব। মেল্ট না হওয়া অবধি অপেক্ষা করব। এ পর্যায়ে সাদা মৌরি দিয়ে দিব হাফ চা চামচ এবং কাঁচা মরিচ ফালি ও শুকনো মরিচ 3 থেকে 4টি দিয়ে নিব। নিয়ে হালকাভাবে টেলে নিব। আমি আগে থেকেই চিকেনের জন্য পেঁয়াজ ও টমেটো কেটে রেখেছিলাম। পেঁয়াজগুলোকে দেখেন আমি কিভাবে কেটে নিয়েছি, ঠিক সেমভাবেই কেটে নিতে হবে। নিয়ে এতে 1 চা চামচ লবণ দিয়ে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে এলে 1 চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিব। এগুলো আমি পরিপূর্ণ কুক করব না, 50% কুক করব, কারণ চিকেনে দেওয়ার কারণে দেখা যাবে এগুলো গলে যাবে, সেজন্য 50% কুক করে নিতে হবে। এ পর্যায়ে আমার চিকেনগুলো অনেকটাই হয়ে এসেছে। হালকাভাবে নেড়ে চেড়ে টমেটো ও পেঁয়াজ ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গিয়েছে। এখন 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে দিব। ঠিক 2 থেকে 3 মিনিট পর আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। এখানে আমি বেশি পানি ইউজ করব না, কারণ এই ঝোলটাকে আমি সেমি গ্রেভি রেখে দিব। এ পর্যায়ে আমি 2 চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিব। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে এলে হালকাভাবে নেড়ে চেড়ে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিব এবং দেওয়া হয়ে গেলে 2 থেকে 3 মিনিটের জন্য দমে রেখে দিব। আমার দমে রেখে দেওয়া ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তৈরি হয়ে গেল অসম্ভব স্বাদের চিকেন দোপেঁয়াজা। এই রেসিপিটি আপনারা যে কোনো খাবারের সঙ্গে খেতে পারেন, তবে বিশেষ করে গরম পরোটার সঙ্গে খেতে জাস্ট অসাধারণ লাগে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা বাসায় একবার ট্রাই করবেন এবং লাইক কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। আজ এ অবধি, সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।